আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ইবাদতের পরে যার তোমরা আনুগত্য করবা, শ্রদ্ধা এবং সম্মান দেখাবা, তোমার মাথাকে অবনত করে দিবা, তিনি হলো তোমার মা আর তোমার বাবা। বাজান রে, সন্তান যার হয়েছে তিনি বোঝে সন্তান কি মর্যাদা আর কি আদর আর কি ভালোবাসা, সন্তান যে বাবা মার কাছে কতটা মূল্যবান। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে যারা বড় হয়েছে, যারা সম্মানিত হয়েছে, তারা মা আর বাবার দোয়াতে হয়েছে। মা আর বাবার দোয়ার কারণে যারা দোয়াতে যারা পেয়েছে তারা বড় হয়েছে। মা আর বাবার যারা অভিশাপ পেয়েছে তারা কখনো সমাজে মাথা উঁচু করে দাঁড়ায় নাই। হয়তোবা আপনি ফুটবল খেলা দেখেছেন, মেসির, রোনালদো, তাদের জীবন অনুসন্ধান করতে যাবেন গুগলে, অথবা গুগলে যাবেন, অথবা আপনার হচ্ছে যাবেন ক্রমে গিয়ে আপনারা যখন এই মেসির জীবনের বৃত্তান্ত খুঁজবেন, দেখবেন মেসি তার জীবনের লিখতে গিয়ে বলছে, আমার এত বড় হওয়ার পেছনে শুধুমাত্র আমার কেলাব না, আমার মায়ের দোয়া ছিল, আমার আব্বার দোয়া ছিল, প্রচেষ্টা ছিল, আমার আব্বার কারণে আমি এত দূর পর্যন্ত পৌঁছাইছি, আমার মায়ের কারণে এত দূর পৌঁছাইছি। এরপর রোনালদোর জায়গায় গেলে রোনালদো এই কথা বলেছেন, এমনকি সারা পৃথিবীর ভিতরে আমাদের যে কেবলা, এই কেবলার ইমাম রয়েছিলেন একজন, তিনার নাম হলো কালবি। তিনি একজন কালো মানুষ, শুধু দাঁত দেখা যায় কিন্তু চেহারা দেখা যায় না। এত কালো মানুষকে সাংবাদিক জিজ্ঞাসা করলো, হুজুর, কাবার ইতিহাসে এত কালো ইমাম কখনো এই জায়গায় ইমামতি করে নাই, আপনি কেমনে এই জায়গা পর্যন্ত পৌঁছাইলেন? কালবি বললেন, আমার এই জায়গা ইমামতি পর্যন্ত পৌঁছার পেছনে আমার মায়ের দোয়া, আমার মায়ের দোয়া। সেইটা দোয়া নয়, মাঝে মধ্যে মার উপরে আমি রাগ করতাম, মাকে ডিস্টার্ব করতাম, মাকে আমি বিরক্ত করতাম। এই বিরক্ত করার কারণে মা আমাকে অভিশাপ দিয়া বলতো, আল্লাহ যেন কাল তোরে কাবার ইমাম বানায় দেয়, আল্লাহ যেন কাল তোরে কাবার ইমাম বানায় দেয়, এই কাবার ইমাম বানায় দেয়। এই কথা বলে আমার উপরে রাগ করে রাগ করতো, মানে গালি দিত, যার কারণে আল্লাহ পাক আমারে এই কাবার ইমাম বানায় দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, মা বাবার দোয়ায় যেমন বড় হওয়া যায়, মা বাবার দোয়ায় তেমন একেবারে জীবনটা সন্তানের ধ্বংস হয়ে যায়। মা বাবার অভিশাপের কারণে কেমনে সন্তান ধ্বংস হয়, 5টা মিনিট শুনবেন মনোযোগ দিয়া। শহরের ছেলে মেয়েরা মা বাবার সাথে যে আচরণ করে বাজান, দেখলে কষ্ট লাগে। একটা বাইকের জন্য বাবার উপরে যে চাপ দেয়, একটা আইফোনের জন্য যে চাপ দেয়, আহারে অনেক বাবা মা এসে বলে হুজুর কি করব, লজ্জায় মাথা নিচু হয়ে যায়, মুখটা দেখানো যায় না। মাত্র এসএসসি পাশ করলো, 3টা দিন হলো যে অত্যাচার শুরু করছে, আজকে আবার দরজা লাগা দিয়েছে, বলছে যদি বাইক কিনে দাও তাহলে দরজা খুলবো, বাইক না কিনে দিলে কাফনের কাপড় নিয়ে দরজায় দাঁড়াও। এমনও অনেক পরিবারের সন্তান আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যেমন কর্ম তেমন ফল, কামা তাদিন তো দানো। দেখান তো একটা ভালো মা যে পরিবারে বিয়ে করে নিয়ে আসছে, ওই পরিবারে একটা সন্তান এইরকম জেদ করেছে, জুলুম করেছে, চারটা জিনিস দেখে বিয়ে করেন নাই, যার কারণে আপনার উপরে গজব নাজিল হয়েছে। যতদিন বাঁচবেন ওই গজব আপনার উপরে থাকবে। বিদ্যুৎ নিয়েছেন, বিল দিবেন না, রান্না হয়েছে আপনি খাবেন না, তা কি হতে পারে? অতএব বিয়ে করেছেন বড় লোকের মেয়ে দেখে, বিয়ে করেছেন চামড়া দেখে, সহ্য করে যান যে কয়েকদিন বেঁচে আছেন, উপায় নাই এখান থেকে বেঁচে থাকার। যদি বলেন হুজুর তারপরেও কি অসুখ থেকে বাঁচার জন্য ট্যাবলেট আছে, ট্যাবলেটের পরে আছে অপারেশন, তারপরে অপারেশন কি করা যায় না? অপারেশনের জায়গা আছে, যাবেন না, কারণ আমরা বলতে বলতে আমাদের কণ্ঠ ভেঙে যায়। ও বাজান, অপারেশনের জায়গা হলো মসজিদ আর মাদ্রাসা, এই জায়গায় পাঠায় দেন, আল্লাহ পাক আপনার সন্তানটাকে মসজিদ আর মাদ্রাসার মাধ্যমে এমন অপারেশন করবে, যুগের ওলি হয়ে যাবে। জোরে বলেন না আল্লাহু আকবার। জীবনেও কোনোদিন সন্তান আপনার দিকে মাথা উঁচু করে গরম মানে নজর করে আপনার দিকে তাকাবে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মা বাবার অভিশাপে সন্তানটা কেমন ধ্বংস হয়ে যায়, একেবারে ইমোশনাল কথা, মনোযোগ দিয়ে শুনবেন। ঢাকা শহরে একজন, তার ওই ঢাকা শহরে একটা ছেলে যার নাম হলো আব্দুল মোমিন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, একেবারে অথেন্টিক একটি কথা। আব্দুল মোমিন ঢাকার পাশে মানিকগঞ্জ জেলা। এই ছেলেটা গরিব মানুষের পরিবার থেকে বড় হওয়া। ঢাকায় যখন রওনা দিয়েছে তখন ইন্টারমিডিয়েটে পড়তেছে। বাড়িতে মা বাবার কাছে কিছুদিন পরে চিঠি লিখেছে। চিঠি লেখার পরে বলছে, মা 2টা লাখ টাকা লাগবে, মা গ্রামে থাকা লাগবে না, আমার লেখাপড়াও ভালো হবে, পাশাপাশি আমি একটা বড় চাকরি পাচ্ছি মা। এই কথা বলে 2 লাখ টাকার কথা মা বাবাকে চিঠি পাঠায় দিয়েছে। ভালো চাকরির অফার, সারা জীবন পর্যন্ত বসে বসে খাইতে পারবে, এমন কে সুযোগ ছেড়ে দেয়? এই চিঠি পাওয়ার পরে মা আর বাবা দুইজন পরামর্শ করে কি করলেন, বাড়ি ঘর জায়গা জমি যতটুকু ছিল সবটুকু বিক্রি করে দিয়ে আব্দুল মমিনকে 2টা লাখ টাকা সে সময় পাঠায় দিয়েছে। পাঠানোর পরে একদিন দুদিন তিন দিন চলে যায়। চলে যাওয়ার পরে 2-4 বছর চলে যায়, সন্তানের তেমন খোঁজ খবর নেয় নাই বাবা মার। আমার ভাইয়েরা ব্যস্ত হয়ে যায় সন্তানের যখন পাঁচতলা বাড়ি হয়, ব্যস্ত হয়ে যায় তিনতলা যখন বাড়ি হয়, সন্তান যেমন যখন বড় চাকরি করে তখন ব্যস্ত হয়ে যায়, অথচ যখন তিন সেটে বাড়িতে থাকতো আর যখন মেসে থেকে পড়াশোনা করত ওই সময় ব্যস্ততা থাকতো না, দিন একবার দুইবার মা বাবার সাথে কথা বলতো। যতই উপর দিকে ওঠে ততই নিচের মানুষকে ভুলে যায়। এটাই হলো বর্তমান মানুষের একটা নেচার। কথা বলেন ঠিক কিনা?